হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব অ্যারিস্টো ফার্মা লিমিটেড কোম্পানির একটি সিরাপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম এভোল্যাক এবং এর generic name lactulose. Avolac syrup একটি হাইপার অসমোলার ল্যাক্সেটিভ ওষুধ, যা প্রধানত কোষ্ঠকাঠিন্য এবং হেপাটিক এনসেফালোপ্যাথি চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এটি একটি অশোষণযোগ্য ডাইস্যাকারাইড যা অন্ত্রে পানি টেনে এনে মল নরম করে এবং মলত্যাগের গতি বাড়ায়। এছাড়া এটি অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঘটায় এবং ক্ষতিকর ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে। ল্যাকটুলোজ পাকস্থলী এবং ক্ষুদ্রান্ত্রে ভাঙে না, এটি বৃহদান্ত্রে পৌঁছে সেখানে ব্যাকটেরিয়া দ্বারা ভেঙে ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন করে। এই প্রক্রিয়া অন্ত্রের পিএইচ কমায়, পানি ধরে রাখে এবং মল নরম করে। হেপাটিক এনসেফালোপ্যাথির ক্ষেত্রে এটি রক্তে অ্যামোনিয়ার মাত্রা কমায়, যা লিভারের সমস্যার কারণে মস্তিষ্কের কার্যকারিতাকে প্রভাবিত করে। Avolac syrup আমরা কেন খাবো? কোষ্ঠকাঠিন্য দূর করতে দীর্ঘস্থায়ী বা অভ্যাসগত কোষ্ঠকাঠিন্যের চিকিৎসায় এটি অত্যন্ত কার্যকর। হেপাটিক এনসেফালোপ্যাথি লিভারের সমস্যাজনিত অ্যামোনিয়া বৃদ্ধির কারণে মস্তিষ্কের কার্যকারিতা ব্যাহত হলে এটি ব্যবহার করা যেতে পারে। অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে এটি উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঘটায়, যা হজম শক্তি বাড়ায় থাকে। ক্যালসিয়াম ও ফসফেট শোষণে ভীষণভাবে সহায়ক ভূমিকা পালন করে থাকে। এটি অন্ত্র থেকে এই খনিজগুলোর শোষণ উন্নত করে। Avolac syrup কখন খাওয়া যেতে পারে? সাধারণত দিনে একবার বা দুইবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এটি খাবারের সঙ্গে বা খাবার ছাড়াই খাওয়া যেতে পারে, তবে ধারাবাহিক ফলাফলের জন্য প্রতিদিন একই সময়ে সেবন করা উত্তম। অ্যাভোলাক সিরাপের কার্যকারিতা দেখা দিতে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগতে পারে। Avolac syrup কি কাজে ব্যবহার করা যেতে পারে? দীর্ঘস্থায়ী বা অভ্যাসগত কোষ্ঠকাঠিন্য, মল নরম এবং মলত্যাগ সহজ করে। হেপাটিক এনসেফালোপ্যাথি রক্তে অ্যামোনিয়ার মাত্রা কমায়, যা লিভার ফেলিওর বা পোর্টাল সিস্টেমিক এনসেফালোপ্যাথির ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ। অন্ত্রের ফ্লোরা স্বাভাবিক করে, উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঘটায় এবং ক্ষতিকর ব্যাকটেরিয়া কমায়। মাড়ির রোগের উন্নতি ঘটায়, বিপাকীয় প্রক্রিয়া স্বাভাবিক করে মাড়ির স্বাস্থ্য উন্নত করতে সহায়তা করে থাকে। Avolac syrup ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? কোষ্ঠকাঠিন্য দূর হয়, মল নরম করে এবং নিয়মিত মলত্যাগ নিশ্চিত করে, হজম শক্তি উন্নত করে, অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঘটায়, লিভারের স্বাস্থ্য ভালো রাখে, হেপাটিক এনসেফালোপ্যাথির ক্ষেত্রে অ্যামোনিয়ার মাত্রা কমায়, ক্যালসিয়াম এবং ফসফেট শোষণে সহায়তা করে। নিরাপদ দীর্ঘমেয়াদী ব্যবহারে এটি সাধারণত অভ্যাস সৃষ্টি করে না, তাই দীর্ঘমেয়াদী ব্যবহারে নিরাপদ। Avolac syrup গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? Avolac syrup pregnancy category হলো বি, যার অর্থ এটি গর্ভাবস্থায় সাধারণত নিরাপদ বলে বিবেচিত হয়।
গবেষণায় দেখা গেছে যে এটি গর্ভাবস্থায় কোনো প্রতিকূল প্রভাব ফেলে না, তবে গর্ভবতী মহিলাদের এটি সেবনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। স্তন্যদানকালে এটি স্তন্যদানকারী মায়েদের জন্য সাধারণত নিরাপদ বলে মনে করা হয়, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। অ্যাভোলাক সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। অ্যাভোলাক সিরাপ সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন প্রাথমিক পর্যায়ে পেট ফাঁপা, পেটের সংকোচন বা ব্যথা, ডায়রিয়া, অ্যালার্জির প্রতিক্রিয়া, ফুসকুড়ি, শ্বাসকষ্ট, মুখ ফুলে যাওয়া ইত্যাদি। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া গুরুতরভাবে বেড়ে যায় বা দেখা দেয়, তবে ডোজ কমিয়ে বা চিকিৎসকের পরামর্শ নিয়ে সমস্যার সমাধান করা উচিত। অ্যাভোলাক সিরাপ এর ব্যবহার বিধি। অ্যাভোলাক সিরাপের ডোজ ব্যক্তির বয়স, অবস্থা এবং চিকিৎসার প্রয়োজনীয়তার উপর নির্ভর করে থাকে। কোষ্ঠকাঠিন্যের জন্য প্রাথমিক ডোজ পনেরো মিলি অর্থাৎ তিন থেকে ছয় চা চামচ দৈনিক এক থেকে দুইবার খেতে পারবেন। দীর্ঘমেয়াদী চিকিৎসায় ছয় চা চামচ দৈনিক খেতে পারবে। শিশুদের ক্ষেত্রে পাঁচ থেকে দশ বছর বয়সী শিশুদের ক্ষেত্রে দুই চা চামচ দৈনিক দুইবার খেতে পারবে। পাঁচ বছর শিশুদের ক্ষেত্রে এক চা চামচ দিনে দুইবার খেতে পারবে। চোদ্দ বছরের বেশি বয়সী শিশুরা দুই থেকে তিন চা চামচ দিনে দুই থেকে তিনবার খেতে পারবে। হেপাটিক এনসেফালোপ্যাথির জন্য প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক তিনবার খেতে পারবে। পরিমাণ সঠিকভাবে মাপার জন্য চামচ বা মাপ কাপ ব্যবহার করতে হবে। পানির সঙ্গে মিশিয়ে বা সরাসরি খাওয়া যায়। যদি একটি ডোজ মিস হয় তবে পরবর্তী ডোজের সময় দ্বিগুণ ডোজ নেওয়া যাবে না বা খাওয়া যাবে না। অ্যাভোলাক সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ যাদের ব্যবহার করা উচিত নয়। গ্যালাক্টোজ বা ল্যাকটোজের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে, গ্যালাক্টোসেমিয়া থাকলে এটি খাওয়া যাবে না। উচ্চ মাত্রায় ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন ডায়াবেটিস রোগীদের জন্য। বয়স্কদের ক্ষেত্রে নিয়মিত রক্ত পরীক্ষার প্রয়োজন হতে পারে। অন্যান্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া থাকলে তবে এটি অপব্যবহারের হৃদযন্ত্রের গ্লাইকোসাইডের ক্রিয়া বাড়াতে পারে। শিশু বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া শিশুদের এই ওষুধ বা সিরাপটি দেওয়া উচিত নয়। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে পর্যাপ্ত পানি পান, ফাইবার সমৃদ্ধ খাবার যেমন ফল, শাকসবজি খাওয়া এবং নিয়মিত ব্যায়াম করা জরুরি। যদি ডায়রিয়া, পেট ফাঁপা বা অন্য কোনো সমস্যা দেখা দেয় তবে ডোজ কমানোর জন্য বা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অ্যাভোল্যাক সিরাপ একটি কার্যকর ওষুধ, তবে এটি সঠিকভাবে এবং চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা উচিত। যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে কোষ্ঠকাঠিন্যের উন্নতি না হয় বা অবস্থা আরও খারাপ হয় তবে অবিলম্বে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।